আমাদের রুস্তমপুর সিমেন্ট ঘাটে, আশুলিয়া রুস্তমপুর সিমেন্ট ঘাটে ওই জাহাজ থেকে সিমেন্ট উত্তোলন করার জন্য এই ক্যারেংটা সেট করা হইতাছে। এই যে সব মানুষ মিলিয়া সবাই একসাথে ওই ক্যারেংটা নিয়ে যাইতাছে, তার জায়গা মতো সেট করবে তারা। নদীর পানি গেছে কমিয়া, বর্তমানের যুগে মানুষে এত পরিশ্রমের কাজ করতে চায় না, তাই এই আধুনিক প্রযুক্তি চলে আইছে। ওইটা দ্বারাতে জাহাজ থেকে সিমেন্ট গাড়িতে লোড করা হবে। সবাই মিলে ধাক্কা দিতেছে, ধাক্কায় ধাক্কায় ওই যে নিচে নিয়ে যাইব ওইটারে, গাড়িটারে। অনেক ভার চাকার ওই যে জাহাজগুলা, এগুলো সব সিমেন্টের শিপ। এই শিপ থেকে সিমেন্ট উত্তোলন করা হবে ওই ক্যারেংয়ের মাধ্যমে। ক্যারেংটারে এখন নিয়ে আসবে, ওই যে গাড়িটা নিয়ে গেছে। এগুলো সব সিমেন্টের জাহাজ। লেবার দিয়া এখন আগের মতো সিমেন্ট উত্তোলন করা যায় না, কারণ লেবারের সংকট, পানি গেছে কমিয়া। ওই যে সিঁড়িগুলো দেওয়া আছে, অনেক পরিশ্রম হয়, টার্গেট মতো সিমেন্ট উত্তোলন করতে পারে না, যার জন্য এই আধুনিক প্রযুক্তি এই সিস্টেম চালু করা হয়েছে। কোম্পানি ওই ক্যারেং নিয়ে আইছে, ক্যারেং থেকে এই ক্যারেং দিয়া জাহাজ থেকে সিমেন্ট উত্তোলন করা হবে। ওই যে আস্তে আস্তে গাড়িটা নিচে নামাইতেছে। ওইদিকে আপনার এই যে ওই যে একটা গাড়ি আছে, গাড়ির মধ্যে ওয়্যার লাগাই রাখছে, ওয়্যার দিয়া গাড়ি টানিয়ে ধরে রাখছে, আস্তে আস্তে ছাড়তেছে। ওটা চাকা লাগাই না, কারণ ওটা যদি ওইদিকে ঢালু জায়গায় দৌড় দিলে মানুষে ধরে রাখতে পারবে না, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। যার কারণে ওয়্যারের মাধ্যমে ওয়্যার দিয়া ওই গাড়ি দিয়া আপনার টাইনা দূরে রাখছে। গাড়ি আস্তে আস্তে বেগে দিতেছে আর ওইটা আস্তে আস্তে গাড়িটা নামতেছে, এই আস্তে আস্তে নামাইতেছে, অল্প অল্প একটু সারে নামতেছে, ধীরে ধীরে নামাইতেছে। অনেক মানুষ ধরছে। এই যে গাড়ি ওয়্যার ছিটে গেছে, ওয়্যার ছিটে গেছে, ছিটে গেছে, গাড়িটা দৌড় দিছে, ক্যারেং দৌড় দিছে, সবাই মিলিয়া এখন ধরে রাখছে। ওই যে গাড়ির সাথে ওয়্যার বান্ধা ছিল, ওয়্যারটা ছিঁড়ে গেছে। গাড়িটা এই ক্যারেংটা একটা দৌড় মারছিল নিচে, অনেক মানুষজন তো সবাই মিলে ধরে রাখছে, আর সাথে সাথে যোগান দিছে, চাকার নিচে যোগান দেওয়ার কারণে আর যাইতে পারে নাই। যাক, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ রহমত করছে। আর অনেকবার নদীতে ফুজে গেলে অনেক টাকার সম্পদ। আটকাইছে, নিচে যোগান দিয়ে আটকাইছে। এখন আস্তে আস্তে তার জায়গা মতো নিয়ে যাইব।
সবাই সিমেন্ট উত্তোলন করা বন্ধ করে ক্যারেং বসাইতেছে। এই যে ধীরে ধীরে নিতেছে। এক মাথা ওই যে জাহাজে চলে গেছে, জাহাজ থেকে আপনার ওইটার উপরে মাথা এই সিমেন্ট দিব আর ইন্দা আয়া যাইব। লেবার এত হাঁটাহাঁটি করা লাগবে না, আধুনিক সিস্টেম চালু করছে। ওই যে বক্সটা দেখছেন, সুইচের কোনো অভাব নাই। এটার মধ্যে মোট টোটাল একটা দুইটা তিন, একটা দুইটা তিনটা মোটর ব্যবহার করা হয়েছে, তিনটা আর একটা চারটা মোটর, টোটাল চারটি মোটর ব্যবহার করেছে এই ক্যারেংটার মাঝে। লম্বা দুইটা বেল্ট ঘোরানোর জন্য অনেক বড় একটা মোটর ব্যবহার করা হয়েছে। অনেক শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে। আমি এখন ওই পাশে যাব, ওই পাশে গিয়ে আপনাদেরকে দেখাই। ওই হাইড্রোলিক লাগানো, হাইড্রোলিকের মাধ্যমে ওটা জায়গায় রাখছে। যে পাশটা, ওই পাশে দেখেন তারা সবাই কেরেঙে কাজ করতেছে।